একলা একলা কি কথা বললেন দুইজন মিলে, এটা আমারও জানার ইচ্ছা করে, দুইজন মিলে কি কথা বলেছেন, ওর মধ্যে কোনো কিছু আছে নাকি যেটা বাইরে বলা যাবে না, তো না হলে ওরা শুধু দুইজন আলোচনা করলেন কেন, এরকম কথা বলতে পারেন। কিন্তু এইটাকে আমি বড় পয়েন্ট বানাচ্ছি না। পয়েন্ট বানাচ্ছি না কেন? পয়েন্ট বানালে আপনি বানাতে পারেন, কিন্তু সেই পয়েন্ট আপনাকে যদি হেল্প না করে, সেই পয়েন্ট যদি আপনাকে বার করে, সেই পয়েন্ট যদি আপনাকে বাধা দেয়, তখন আপনার জন্য বিপদ। আমি নির্বাচন চাই, যেরকম করেই হোক, উভয় পক্ষ মিলে একটা সময় সম্মত হয়েছেন, ঠিক তো? এটার মধ্যে আরও দুইজনের সাথে কথা বললে ভালো হতো, আমি মনে করি ভালো হতো, প্রক্রিয়া করে বলা যেত, কিন্তু বলে নাই বলে যে কথা বলছেন, আপনার কথা তো থেকেছে। ফেব্রুয়ারি তো আপনি বলেছিলেন, এখন আপনি যেতে পারেন আমার সাথে আলাপ না করে কেন বলেন? আরে ভাই আলাপ করবো কি, আপনি তো বলেই দিয়েছিলেন ফেব্রুয়ারি, আমি তো ফেব্রুয়ারি করেছি, তাহলে বলবার দরকার কেন লাগছে? এই কারণে আমি বলছি এই বিতর্কগুলো তুলবার ব্যাপার নেই। আর একটা ব্যাপার হচ্ছে এই যে ধরেন আমরা এখন এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন দিক নিয়ে কথাবার্তা বলবো, এই কথাবার্তা বলারও কোনো মানে নাই, because এই গভর্নমেন্ট আনসারেবল ছিল না, আর এখন তো তার আনসার করার দরকার নেই। বলবো এটা রাখেন ভাই, ছয় মাস পরে চলে যাবো, আমার কি জিজ্ঞেস করেন, আমি কিছু জবাব দিতে পারবো না, তারা নাই তো আর। এখন একটা সংকট হতে পারে যে এই গভর্নমেন্ট যে ছয় মাস পরে নাই, তাহলে এখন কি চলবে? এইখানেই আমাদের সবার দায়িত্ব। আমি আবারও বলি, এখন এই সরকার আছে যেমন বলবেন, তেমনি এই সরকার থেকেও নাই, তাও যদি বলেন তাহলে আপনাকে কেউ কন্টেস্ট করতে পারবে না। কোনো ইনভেস্টর তো আসে নাই, ইনভেস্টর আসবেও না আর। তখন বলেছে, এখনও বলছে, ওরা কয়দিন থাকে, তারপরে কে আসে, তারা কি করে জানি না, তো তা আমরা এখন দায়িত্ব নিতে যাব। তো এখনও পুলিশ সাহেব দেখলো যে হ্যাঁ এই কাজটা ঠিক হয় নাই, কিন্তু তাকে আমি অ্যারেস্ট করতে যাব, কয়দিন পরে উনি যদি ক্ষমতায় আসে তখন আমার জানি কি হয়, ভাই থাকবে এটা পার হয়ে যাক তারপরে করব। আমি আবার বলছি এইখানেই আমাদের দায়িত্ব। আমি কতখানি আশাবাদী সেই কথা বলবো না, কিন্তু আমি আশাবাদী হতে চাই, কারণ আমার আশাবাদী হওয়ার কোনো বিকল্প নেই। এত বড় অভ্যুত্থান, বিশ্ব কাঁপানো একটা ব্যাপার। সাবাস Bangladesh, পৃথিবী অবাক তাকিয়ে রয়, ওই কবিতা তো এখন সত্যি হয়েছে। এবং সেই কারণেই এই পৃথিবীকে আরো চমক দেওয়ার জন্যে, এই পৃথিবীর কাছে সত্যটা আরো প্রতিষ্ঠা করবার জন্যে আমাদের বাকি কাজটাও করতে হবে। এই যে একটা কথা জানেন আমার মধ্যে খুব স্ট্রাইক করে যখন কেউ বলে আচ্ছা এটা কি জাস্ট একটা ইলেকশন, এর মধ্যে কোয়ালিটেটিভ কোনো চেঞ্জ হবে না, তাহলে এতগুলো মানুষ জীবন দিল, তার কোনো মূল্য নাই। এটা ইমোশন টাচ করে, আবেগকে নিশ্চয়ই স্পর্শ করে, কিন্তু এইটা কেবল আবেগ দিয়ে তো হবে না, এটা আবেগ দিয়ে আসলে পলিটিক্সের শেষ পর্যন্ত ডিসিশন করা যায় না, সেটা ঠিক হয় না। অতএব আপনাকে পদ্ধতিগত ব্যাপার বলতে হবে। এইখানে আমি আপনাদের জাস্ট দেখাই, এটা এটা ভেতরে দেখার দরকার নেই। জাতীয় ঐকমত্য কমিশন গতকালকে আমাদের কাছে পাঠিয়েছেন। আমি মনে করি প্রত্যেকটা পার্টির কাছে এটা গেছে, যারা যারা প্রত্যেকটা পার্টির কাছেই গেছে যারা এই আলোচনায় ছিলেন। আগামী কাল থেকেই তারা বসবেন। কি জন্যে বসবেন? সংস্কারে যে বলেছে না দৃশ্যমান করতে হবে, সেই জন্য তিনটা এজেন্ডা আছে। পূর্বের অসমাপ্ত আলোচনার সমাপ্তিকরণ, ল্যাঙ্গুয়েজটা খেয়াল করবেন, পূর্বের অসমাপ্ত আলোচনার সমাপ্তিকরণ এক। দ্বিতীয়ত আছে আঠারো জুন পূর্বেকার অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণ, এবং তৃতীয় দিনেও একই বিষয় আছে অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণ। এর মধ্যে এজেন্ডা যেগুলো আছে আমি পড়ছি না, যতগুলো জিনিস আটকে ছিল বা এখনও আটকে আছে সেই জিনিসগুলো তারা আলোচনা করবে। কালকে পরশু তিন দিনের মধ্যে বসতে তো সমাপ্ত হয়ে যাবে। আমি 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 বিনয়ের সাথে স্বীকার করে ভালো, আমি কেউ নই, আমি আমার মত তো দিয়েছি। আমি মনে করি ওই যে বাবলু ভাই আছেন, সাইফুল ভাই আছেন, ওনারাও কেউ নন, ওনারাও তাদের মত দিয়ে দিয়েছেন, কিন্তু দ্বিমত করেছেন সালাউদ্দিন ভাইরা। তো ওনারা কালকে পরশু তরশুর মধ্যে এগুলো একমত হয়ে যাবে। তারা যে বলছেন যে দৃশ্যমান হতে হবে সংস্কার, কি দৃশ্যমান করবেন? বিচার দৃশ্যমান করতে পারবেন? বিচারকে ডিরেকশন দিতে পারবেন? পারবেন না, ওটা আমাদের নিয়মেরই বাইরে। আর জুলাই সনদ সম্পর্কে কথা লম্বা করে লাভ নাই। মনে আছে আপনাদের, কেউ কেউ বলেছিলেন পনেরো বছরের কথা এত যে বলেন, খুঁটিও তো ওনারা নিতে পারেন নাই, ওনারাই করেছেন। এখন কে করেছেন বলে বলবেন? কারো নাম থাকবে, কারো কথা বলা হবে, কাউকে অ্যাপ্রিসিয়েট করা যাবে? এখানেও বিতর্ক আছে। এই কারণে আমি বলছি, আমরা এরকম একটা পরিস্থিতিতে নয় দশ মাসে সংস্কার বলেন, বিচার বলেন, সনদ বলেন, কোনো ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি। এই গভর্নমেন্ট কিচ্ছু করতে পারে নাই। Politically achievement nothing. আগামী চার মাস পাঁচ মাসের মধ্যে নতুন কিছু অ্যাচিভ করতে পারবেন? Let's hope for that. কিন্তু যদি না পারি, তবু আমরা যদ্দূর নিতে পারি সেইটা নিয়ে মিনিমাম থিং হচ্ছে একটা fair election acceptable to all, এইটা করতে হবে। কারণ তারপরে যারা আসবে তাই করবেন। এখন আপনি বলবেন আরে সালাউদ্দিন সাহেব গেলে উনি কি করবে ভাই, মানুষ তো ভালো না।
বলে দিলেন। কিন্তু আপনি যে ভালো মানুষ একটা আনেন না, আপনি যে ভালো মানুষ এনেছেন তারা তো পারে নাই। অতএব আপনার যা আছে ওই যে বলে আছে বস্তু দিয়ে বিচার, আমরা এই ট্রায়াল অ্যান্ড এরর মেথড দিয়েই করব। আপনি ইংল্যান্ডের গণতন্ত্রের হিস্ট্রি পড়েন, ইউরোপের গণতন্ত্রের হিস্ট্রি পড়েন, কত সংঘাত, গিলোটিন, ফাঁসি, কত কি হয়েছে, তারপরে তো দাঁড়িয়েছে। আমাদেরকে তো ওই ট্রায়ালটাই দিতে দেওয়া হয়নি। অতএব ট্রায়ালটা এখন দিতে হবে। এবং সেই জন্যে আমি কথা এখন শেষ করতে চাইছি, সেটা হচ্ছে কি যে আমরা এই প্রক্রিয়ার মধ্যে যেতে চাই, গণতান্ত্রিক প্রক্রিয়া, এবং সেটা নির্বাচনের প্রক্রিয়া, এবং তার মধ্যে আমাদের সবাই, মানে আমরা যতজন আছি, যতদূর বেশি দায়িত্বশীল হতে হবে। আমাদের যে অঙ্গীকার আছে গণতন্ত্রের প্রতি, দেশের প্রতি, এই শহীদদের প্রতি, এই আহতদের প্রতি, তাদের প্রতি সেই অঙ্গীকার রেখে আমাদের কাজ করতে হবে। এটা তো ঠিক।